আসসালামু আলাইকুম, H S C সাতাশ ব্যাচ যারা আছো, আমি একটা চ্যালেঞ্জ দিছিলাম যে তুমি যদি নিজের লাইফটারে গুছায় ফেলতে চাও অ্যান্ড মোটামুটি ফেব্রুয়ারির এক তারিখ থেকে একটা বেস্ট আউটপুট দিতে চাও, আউটপুট পেতে চাও ইনপুট দিয়ে, তাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে বলছিলাম। বাট আমি জানি এই চ্যালেঞ্জটার নিচে প্রায় দুইশোর মতো পাবলিক, বাট এটার টেন পার্সেন্ট ওই চ্যালেঞ্জটা কোপ আপ করে আসতে পারে নাই। সো that's why আজকে এইখানে আমি এসে দাঁড়াইছি এই ভিডিওটা নিয়ে, যেখানে আমরা কথাবার্তা বলবো ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমরা আসলে কেমনে কামব্যাক দিতে পারি। টাইটেলে তুমি দেখছো যে আমি বলতেছি যে this is the one last opportunity. Last opportunity আমি তোমার কেন বলতেছি জানো? তোমার আমি ডেটা দিয়ে দেখাচ্ছি, স্ট্যাট দিয়ে দেখাবো যে এর পরে কামব্যাক করাটা কঠিন আছে, যথেষ্ট কঠিন। ইভেন এখনো তুমি করতে পারবা, মানে তুমি হয়তো ভিডিওটা দেখতেছো আহ শনিবারে সন্ধ্যায়, রাতে কিংবা একদম গভীর রাতে, যখনই দেখো, বা রবিবারের সকালের দিকে, এই টাইমটাতে যদি তুমি দেখে থাকো, মানে এক তারিখের আশপাশে দেখতেছো ভিডিওটা, স্টিল পসিবল। কামব্যাক দেওয়া কেন পসিবল হবে না ওটা আমি এক্সপ্লেন করতেছি, আমি অ্যাকচুয়ালি এক্সপ্লেন করবো। আমি এই ভিডিওটা রেকর্ড করার আগেই ভাই আমাদের কনফারেন্স কল নিয়ে আসছে একটা, তো স্টুডেন্টদের সাথে কথা বলে আমি যে আইডিয়াটা পাইছি পার্সোনালি কথা বলে, প্রতি উইকেই তো বসেই, একটু আগে বসছি, সো I know exactly কোথায় সমস্যাটা হইতে পারে। সো যারা যারা ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো নাই, আজকে কথা দিচ্ছি তোমার আমি এক্স্যাক্টলি টাইম ধরে ধরে বলে দেবো কি করবা নেক্সট টাইমটাতে, যে এই চ্যালেঞ্জটা নিলে তোমার লাইফটা এখন গুছাবে। যদি এইটা ফিক্স না করো, ফেব্রুয়ারির এক তারিখ থেকে তুমি যেখান থেকে রুটিন নামাও, যেভাবে প্ল্যান করো, কোনোদিনও সেই প্ল্যানটা সাকসেসফুল হবে না। সো চ্যালেঞ্জটাকে আমরা একদম ভেঙে দেখাবো। যারা যারা চ্যালেঞ্জটা একসেপ্ট করার কলেজটা আবারও রাখতে পারতেছো, বা তুমি ফার্স্ট টাইমে রাখতেছো, এখন এখনই ভিডিওটা দেখলা, কমেন্ট সেকশনে লিখে যাবা চ্যালেঞ্জ একসেপ্টেড। কথা দিচ্ছি ইনশাআল্লাহ তুমি নিরাশ হবা না। আর তোমাদেরকে আমরা বলছিলাম যে একটা কুপন দিছিলাম জানুয়ারির লাস্টের জন্য, জানুয়ারি টোয়েন্টি সেভেন। এই কুপনটাতে H S C twenty seven academic to admission আমাদের সব থেকে বড় ডিসকাউন্টটা তুমি পাও, যেটা হচ্ছে এক হাজার টাকা ছাড়, যেটা দিয়ে আমাদের প্ল্যাটফর্মের সকল পুরাতন এবং যতগুলো কোর্স রানিং এবং যত নতুন কোর্স আসবে সাতাশ ব্যাচের সবকিছু অ্যাক্সেস পায়। আমাদের কনফারেন্স কল ইনক্লুডেড, প্রতি উইকলি লাইফ টাইম আমার সাথে বসে মেন্টরশিপ একটা কল আমরা অ্যাটেন্ড করি। তো এই কুপনটা জানুয়ারির একত্রিশ তারিখে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট বাট আজকে কনফারেন্স কলে কথা বলে যেটা বুঝলাম, অনেকেরই এখনো একটা কামব্যাক দেওয়ার মতো সুযোগ তারা খুঁজতেছে। তাদের জন্য আমরা এই কুপনটার মেয়াদ ফেব্রুয়ারির এক তারিখের ফেব্রুয়ারির এক তারিখের বিকাল পাঁচটা পর্যন্ত রাখতেছে। অর্থাৎ এই কুপনটা দেখতেই পারতেছো, এটা জানুয়ারির কুপন, বাট জাস্ট তোমাদের কথা চিন্তা করে ফেব্রুয়ারির এক তারিখের বিকাল পাঁচটা পর্যন্ত এই অফারটা থাকতেছে। ডিরেক্টলি এক হাজার টাকা ছাড় পাবা, এক হাজার টাকা, ঠিক আছে?
এবার আসো আমরা আজকে কথা কি নিয়ে বলবো, why it might never work again, অর্থাৎ কামব্যাকটা তোমার কেন এখনই দেওয়া উচিত, এছাড়া পসিবল না কেন, এটা আমি এক্সপ্লেন করবো। আমি কিন্তু আজকে একদম ভেঙে দেখাবো সবকিছু, ঠিক আছে? বাট তার আগে আসো একটু এক্সপ্লেনেশনে আসছি ছোট্ট করে। তোমার এইচএসসি শুরু হয়েছিল কবে? সেপ্টেম্বরের আশপাশে, কলেজ ভেদে এটা একটু ডিফারেন্ট হইতে পারে, ঠিক আছে? যখনই শুরু হয়ে থাকুক, মোটামুটি তুমি চিন্তা করলে September, October, November, December, January, পাঁচ মাস কিন্তু মোটামুটি অফিসিয়ালি শেষ। পাঁচ মাস এইচএসসি লাইফের পাঁচ মাস অফিসিয়ালি শেষ। এইচএসসি কি আড়াই বছরের না? আড়াই বছর একটু হিসাব করো তো, আড়াই বছর কিনা। আমরা দুই বছর বলি তো, আসলে কি আড়াই বছর বা দুই বছর? এটা মূলত দেড় বছর। দেড় বছর মানে এক বছর পাঁচ মাস বা ছয় মাস। তাহলে ওই হিসাব করলে পাঁচ মাস শেষ। এখন তোমার এইচএসসি বাকি আছে মূলত জাস্ট এক বছর। কামব্যাক বলতে আমি কি বুঝেছি তুমি জানো? ধরো তোমার টার্গেট হচ্ছে এইচএসসিতে কোনো রকম টাইনে টুনে জিপিএ ফাইভ পাওয়া। যদি টার্গেট এইটা হয়ে থাকে তাহলে তুমি তোমার কামব্যাকের জন্য অ্যাটলিস্ট আরো তিন চারটা অপরচুনিটি পাবা। আমি নিজেই ভিডিও বানাবো যে জাস্ট জিপিএ ফাইভ পাওয়ার জন্য কেমনে কামব্যাক দেওয়া যায়। বাট বাট যদি ইন্টারের ফার্স্ট ইয়ারের একদম প্রথম টাইমে তোমার যে স্বপ্নটা ছিল, বাসায় যে স্বপ্নটা দেখাইছো, সবাইকে যে স্বপ্নটা বলছো যেটা হইতে পারে ইনশাআল্লাহ পসিবল হবে, অর্থাৎ ওই যে buet বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কিংবা মেডিকেল, ম্যাট অথবা dhaka university, এই জায়গাগুলো যাদের এখনো টার্গেট আছে এবং এইচএসসিতে একটা টপ মোস্ট কামব্যাক দিয়ে ওই জায়গাটাতে যাওয়ার মতো সাহস আর কলেজে আছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি ফেব্রুয়ারি মাসের একদম প্রথম থেকেই তুমি নিজেকে চেঞ্জ করতে না পারো, এই বছর তো গোল্লায় যাবেই, এই কামব্যাকটা দিতে পারবা না। আমি আবারও বলতেছি, ভিডিওটা এখনই পজ করে চলে যাও। যদি তোমার জিপিএ ফাইভ টার্গেট থাকে, শুধুমাত্র তোমার টার্গেট জিপিএ ফাইভ টার্গেট থাকে এবং তারপরে কোথায় পড়বা এটা নিয়ে তোমার একটুখানিও মাথা ব্যথা না থেকে থাকে, ভিডিওটা এখানেই কেটে চলে যাও, কারণ অজস্র সময় তুমি পাবা। ইভেন জিপিএ ফাইভ কিন্তু এইচএসসিতে লাস্ট তিন মাস চার মাস পরেও অনেকে পেয়ে আসে, টাফ বাট স্টিল অনেকে পায়। সো শুধু এটা টার্গেট থাকলে চলে যেতে পারো। আর যদি তোমার টার্গেট থাকে যে না ভাই আমি admission এ আমার জন্য আমার পরিবারের জন্য ইনশাআল্লাহ কিছু একটা করব, তাহলে আমি তোমাকে রিকমেন্ড করব ভিডিওটা পুরাটা এখন থেকে দেখো। Already five months gone. আমাদের চ্যালেঞ্জটা আসলে কিরকম হচ্ছে, এটাকে আমরা ফাইনাল চ্যালেঞ্জ বলতেছি। মূলত তোমরা জানো যে আমরা এখানে যে কনফারেন্স কলগুলো নিই এটা প্রতি সপ্তাহে নিয়ে থাকি। তো এটা কিন্তু আজকে একটা কনফারেন্স কল আমাদের হয়েছে, বাট জাস্ট যেহেতু মাস একটা শুরু হচ্ছে, সবাইকে আমরা বলবো আমরা আরো একটা কনফারেন্স কল ম্যানেজ করতেছি, যেটা হবে হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখের এক্স্যাক্টলি সন্ধ্যা ছয়টার সময় আমাদের একটা কনফারেন্স কল থাকবে, অর্থাৎ একটা মিটিং থাকবে। এই মিটিংয়ে বসে তোমাদেরকে নেক্সট পুরা জার্নিটা admission পর্যন্ত আমরা এটা পুরাটা নিজে আমি তোমাকে গুছাই দিব। এবং যেহেতু কনফারেন্স কলে আমাকে প্রশ্ন করার সুযোগ থাকে, তোমরা অলরেডি দেখছো একটা লাইভ কনফারেন্স কল আমরা পাবলিক করছিলাম, কিভাবে আমরা কথা বলি, কি কতটা ডেপথে কথা বলি। যেহেতু প্রশ্ন করার সুযোগ থাকে, কথা দিচ্ছি প্রত্যেকটা স্টুডেন্ট নিজের প্রবলেমের সলিউশন ইনশাআল্লাহ নিয়ে যাবে। প্রত্যেকটা প্রবলেম আমরা অ্যাড্রেস করে সলিউশন দেবো এবং ওই অনুযায়ী তোমাকে একটা কাস্টমাইজড রুটিন ম্যানেজ করার দায়িত্ব আমার। অর্থাৎ এই কনফারেন্স কলটা বা অথবা এই যে ফেব্রুয়ারির এক তারিখ সন্ধ্যা ছয়টা এই পর্যন্ত তুমি যদি এখন চ্যালেঞ্জ যেটা, এই চ্যালেঞ্জটা মূলত ফেব্রুয়ারির এক তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে ক্লিয়ার করতে হবে। যদি তুমি ক্লিয়ার করতে না পারো, তুমি এতটুকু মোটামুটি শিওর হয়ে থাকো, এই টোটাল তোমার যে ইন্টার admission লাইফ পর্যন্ত আছে, ওই লাইফে তোমার সাথে আমার জার্নিটা মোটামুটি বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা এটা ফলো করে প্ল্যানটা, চ্যালেঞ্জটা একসেপ্ট করে চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারবে এবং ওদের সাথে যে জার্নিটা হবে, মানে ওরা যতটা স্মুথলি ওদের এইচএসসি অ্যান্ড admission লাইফটা কভার করবে, তোমার জন্য এইটা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ তুমি জানো যে অনলাইনে মানে অনলাইন কোর্স করতেছো, সাথে উইকলি বেসিসে আমি নিজে তোমাদের সাথে কথা বলতেছি হোল টিচার প্যানেল নিয়ে, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের এরটাকে একদমই প্রচলিত না। তো এইচএসসি সাতাশ ব্যাচের সারা দেশের স্টুডেন্ট যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছে, আমি তোমাদেরকে বলবো, যদি তুমি কোনোদিনও আমার একটা কথা দ্বারা উপকৃত হয়ে থাকো, কোনো একটা গাইডলাইন তোমার লাইফে একটু হেল্প করে থাকে, এই ভিডিওটাতে যে চ্যালেঞ্জটা বলতেছি মুখ চোখ বুঝে চ্যালেঞ্জটা একসেপ্ট করে সর্বোচ্চটা তুমি দাও, তাহলে আমাদের সাথে স্মুথলি তোমার জার্নিটা হবে। সেটা তুমি আমার ফ্রি স্টুডেন্ট হও কিংবা পেইড স্টুডেন্ট হও, দুজনকে নিয়ে আমরা কাজ করার সুযোগটা পাবো। প্ল্যানিংটা আসলে আমরা কি, অর্থাৎ আমাদের চ্যালেঞ্জটা কি, ফাইনাল চ্যালেঞ্জ কি। অনেক কলেজে হয়তো হাফ ইয়ারলি চলে, অনেক কলেজে হাফ ইয়ারলি শেষ। আমরা নিজেরাই জানি হাফ ইয়ারলির জন্য আমাদের আহামরি কোনো প্রস্তুতি ছিল না এবং হাফ ইয়ারলিতে কোনো রকম টানে টুনে পাশ করলে আমাদের চলে যাচ্ছে। মোদ্দা কথা, আমরা হাফ ইয়ারলির জন্য যে সারা দিন জীবন টিবন দিয়ে দিচ্ছি ব্যাপারটা কিন্তু এরকমও না। সো তুমি চাইলেই তোমার এখনকার লাইফ থেকে চাইলেই দশ ঘন্টা তুমি বাইর করতে পারো। ভিডিওটা তুমি যখন থেকেই দেখতেছো সেই ভিডিওটা পজ করে আগামী দশ ঘন্টা যেভাবেই হোক ম্যানেজ করতে হবে তোমার, এক্সাম থাকুক, কলেজ থাকুক, যেমন থাকুক না কেন, জাস্ট দশটা ঘন্টা যদি তুমি এক্সট্রা বাইর করতে পারো, তোমার এক্সাম তো ভালো হবেই, তার সাথে অনেক জিনিস গুছায় আসবে। আসলে এক্সামটা ভালো করা আমার উদ্দেশ্য না, কারণ হাফ ইয়ারলি এক্সাম মানুষ টেস্ট দিয়েই মানে অতটা জাজ করে না, আর হাফ ইয়ারলি এক্সাম অনেক দূরের কথা ভাই। হাফ ইয়ারলি এক্সামটা ফ্যাক্টর না, মেইন কথা তোমার এই যে যা যা পড়া হয়েছে সেটা গুছায় যাবে। এটার আগে একটু ছোট্ট ব্যাখ্যা করি, চ্যালেঞ্জটাতে যাব। ব্যাকলগ কেমনে পড়ে জানো, অর্থাৎ ল্যাগ পড়ে কেমনে, মানে পড়া জমে গেছে এটা জমে কেমনে জানো?
ধরো এই মুহূর্তে দাঁড়ায় তোমার যে কয়টা চ্যাপ্টার, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আজকে দাঁড়াইছি বা ভার্সিটি নিয়ে, এই তিনটা আমাদের মুখ্য সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এই সাবজেক্টগুলোতে ব্যাকলগ কিভাবে পড়ে? ব্যাকলগ পড়ার মেইন রিজন চিন্তা করো, তোমার মাথায় এখন হয়তো একটা সার্টেন চ্যাপ্টার জানা আছে, ভেক্টর। আজকে কনফারেন্স কলে একটা ছেলের সাথে কথা হচ্ছে, বলতেছে যে ভাই আমার তো ভেক্টরের নোট করা ছিল বিশাল, তো তারপরে আমি আপনার যখন এই ফাউন্ডেশন ক্লাস করছি, আমার কাছে মনে হয়েছে যে ক্লাসটা অনেক শর্ট, ভেক্টরের ক্লাস তিন ঘন্টা আমাদের মাত্র, সবগুলো ছোট ছোট টপিক যোগ করলে, বাট আমার নোটে অনেক কিছু বাদ ছিল, ইভেন মেজরিটি জিনিসই বাদ ছিল। তো সমস্যাটা কি দেখো, এই যে ভেক্টরটা তার যে বাদ ছিল, নেক্সট ডে যদি কোনো কারণে আমি তাকে প্রশ্ন করলাম, ধরো কোনো কারণে তোমার আগামী তিন চার পাঁচ ছয় মাস ভেক্টর দেখা হইল না, এখন যদি তুমি ভেক্টর ধরো তাহলে তোমার পড়তে কতক্ষণ টাইম লাগবে? ও বললো ভাই কমপক্ষে তিন চার দিন চলে যাবে। চিন্তা করো এই ঘটনা যদি তোমার এইচএসসি এক্সামের আগে ঘটে এবং এই একটা ভেক্টর রিভাইজ দিতে তোমার যদি দুই তিন দিন লাগে, মানে একদম বেস্ট লেভেলে রিভাইজ দিতে, একদম হান্ড্রেড পার্সেন্ট রিভাইজ দিতে, এটা কি আদৌ পসিবল? এই সময়টাকে আমরা এইচএসসির আগে পাবো? এইচএসসির আগে তো পাবোই না, আর admission এর আগে তো ভাই প্রশ্নই আসে না। তো যেটা ঘটে, আমাদের যেই চ্যাপ্টারগুলো হয়ে যায় ওইটার উপরে আমাদের কোনো কম্প্যাক্ট নোট নিজের হাতে করা থাকে না। এই যে নিজের হাতে কম্প্যাক্ট রিভিশন ম্যাটেরিয়াল বা কম্প্যাক্ট নোটটা নাই, এটার কারণে যেটা ঘটে, আমরা এই চ্যাপ্টারটা রিভাইসও দেওয়া হয় না এবং ভুলে যাই, এবং আস্তে আস্তে এই ভুলে যাওয়া জিনিসটাই ব্যাকলগ পড়ে। দেখবো সব থেকে দুঃখ লাগে ওই চ্যাপ্টারগুলোর জন্য যে চ্যাপ্টারগুলো তুমি ভুলে গেছো, যেটা কখনো ধরাই হয় না, ওইটার প্রতি জানা দুঃখ থাকে, তার থেকে অনেক বেশি খারাপ লাগে যদি যেটা তুমি পড়ছো সেটা তুমি ভুলে যাও। সো আমাদের এই চ্যালেঞ্জের উদ্দেশ্য শুধুমাত্র একটা, সেটা হচ্ছে আমার এই পর্যন্ত যে কয়টা চ্যাপ্টার আমি পড়ছি, সেটা আমার অনলাইন কোর্সে হোক, আমার কলেজ হোক, মানে যেটাকে আমি আইডিয়াল ধরে ফলো করি, সেইখানে যে কয়টা চ্যাপ্টার পড়ানো হয়েছে সেগুলোর প্রত্যেকটার উপরে আমার আজকে নিজের করা একটা কম্প্যাক্ট নোট তৈরি হবে। ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে আমার নিজের নোট ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে রাখতেছি, নোটটা তুমি ডাউনলোড করে নিবা। আমি কি দেখাই দেবো আবারও? ছোট্ট করে একটু দেখাই দেওয়ার সুযোগ আছে, দেখাই দিই। প্রথমত হচ্ছে তোমরা নিচে চলে যাবা, লিঙ্ক ক্লিক করলেই হবে, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি আর কি, you don't need to search it out. হচ্ছে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? নোটটা জাস্ট একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে এভরিওয়ান, যারা ভিডিওটা দেখতেছো প্রত্যেকে নোট ফ্রিতে ডাউনলোড করতে পারবা। উপরেই দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এক তারিখে অফার শেষ আর কি, ঠিক আছে? তো এক্স্যাক্টলি ওইভাবে দেওয়া আছে যে মাত্র তেইশ ঘন্টা চোদ্দ মিনিট টাইম আছে, যেখানে তুমি লিটারালি এই কুপনটা অ্যাপ্লাই করলে জ্যান টোয়েন্টি সেভেন কুপন এখানে দেওয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবা। নিচে যাও, click here to download the notes, click করো। ক্লিক করলে ড্রাইভে নিয়ে যাবে, ধরে ধরে কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, ম্যাথ আছে, ডাউনলোড দিয়ে ডাউনলোড করে ফেলবা, কাজ শেষ। তাহলে নোট নিয়ে আমাদের আর মাথা ব্যথা বা চিন্তা আপাতত নাই।
তো আসো এখন আমরা কোন সাবজেক্ট কিভাবে পড়বো, অর্থাৎ এই যে টাইমটা আমরা নিচ্ছি মোটামুটি দশ ঘন্টা একটু বাড়ায় বলছি, আরো কম টাইমে হয়ে যাবে, যারা একদম মোটিভেটেড ওয়েতে করতে পারবা হয়ে যাবে। ফিজিক্সের জন্য টেক্সট বুক যে যেটা পড়ছো, তপন পড়ো, ইসাক পড়ো, এটার ভিতরে কি পার্টস কি ছিল, এটা কি কি উঠাইতে হবে এটা তুমি বুঝবা, আমার এই নোটটা ডাউনলোড করলেই বুঝবা যে কি কি লাগে। মোদ্দা কথা ভাই, এমন একটা নোট আমাদের তৈরি হবে যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে সেটার উপর, যেন যেন নেক্সট টাইম আমি যখন এই চ্যাপ্টারটা রিভাইজ দিতে চাবো ওই নোটটাই যেন মোর দেন ইনাফ হয়। তাহলে তুমি টেক্সট বুক থেকে যা আছে just formula with explanation plus ব্যাখ্যা সহ তোমাকে তুলতে হবে। যে টপিকগুলো তুমি ভুলে যাও, যে থিওরিগুলো ভুলে যাও, সেগুলো এখানে তুলে ফেলতে হবে। টেস্ট পেপারের ক্ষেত্রে যেই যেই ম্যাথ টিচার তোমাকে করাইছে সেগুলা একটু দাগায় রাখতে হবে যে এখান এখান থেকে আমাকে দেখতে হবে, বা সহজ ভাষায় বোর্ড কোশ্চেনগুলোকে একটু দাগায় রাখতে হবে যে কোন কোন বোর্ড কোশ্চেনগুলো তোমার আটকে যাচ্ছে, টেস্ট পেপারেই করতে পারো। কোশ্চেন ব্যাংক যদি করে থাকো ইন that case, যেমন আমাদের ফাউন্ডেশনে কোশ্চেন ব্যাংকের ম্যাথ সলভ করাই আমরা এত ছোট ছোট ক্লাসে, তো সেই ক্ষেত্রে সেটাকেও একটু মার্ক করে রাখবা, তোলা দরকার নাই, জাস্ট মার্ক করে রাখবা। দেখো এই চ্যালেঞ্জে কিন্তু আমি তোমাকে চ্যাপ্টারগুলো শেষ করতে বলতেছি না, আমি জাস্ট বলতেছি চ্যাপ্টারগুলো গুছায় ফেলাও, যেন হাতে যা আছে তাও যেন ছুটে না যায়। ব্যাকলগ পড়ছে আমি জানি, কিন্তু অ্যাটলিস্ট হাতে যা আছে তা যেন ছুটে না যায়, that's why. দেন হচ্ছে আদার্স বলতে আমি বুঝেছি, ধরো তোমাকে অনলাইনে যেসব ম্যাথগুলো করাইছে সেগুলোকেও একটু মার্ক করে রাখতে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা, টেক্সট বুকের ভিতরে আমি বলছি যে প্রথমত ফর্মুলাগুলো টেক্সট বুক থেকে তুলবা, হাজারি স্যার পড়ো যেটাই পড়ো ফর্মুলাগুলো তুলবা, সাথে রাসায়নিক বিক্রিয়ার জন্য তোমার একটা সেপারেট খাতা তৈরি করবা, যেখানে টেক্সট বুক থেকে যেই বিক্রিয়াগুলো বারবার এইচএসসিতে আসতেছে, বোর্ডে আসতেছে, কোশ্চেন ব্যাংকে দেখবা যে ইঞ্জিনিয়ারিংয়ে আসতেছে বারবার, অথবা ভাইয়ারা বলে দিচ্ছে যে এই বিক্রিয়াগুলো লাগবে। দেখো বিক্রিয়া ছাড়া কিন্তু তুমি যেমন জারণ বিজারণের ম্যাথ পারবা না, কেপিকেসিও পারবা না, দ্রাব্যতাও পারবা না, ইভেন জৈব যৌগ যদি চিন্তা করো, যদিও এটা সবাই ধরে নাই এখনো, বাট বুঝতে পারতেছো বিক্রিয়া লাগবে। সো আমি একটা সাজেশন দেই যে তোমার একটা রাসায়নিক খাতা খুলতে হবে যেখানে জাস্ট রাসায়নিক বিক্রিয়া তুলবা। এই একটা পিস অফ অ্যাডভাইস যদি ফলো করতে পারো তুমি নেক্সটে সববার সববার বেনিফিটেড হবা ইনশাআল্লাহ। কারণ একদম admission test এর লাস্ট ডে পর্যন্ত যতগুলো রিয়াকশন তোমার লাগতে পারে ওগুলোই খালি খাতায় তুলবা, লিটারালি তোমার একটা নোট হয়ে যাবে। আমার যে কেমিস্ট্রির নোটটা আছে ওটার একদম লাস্টের দিকে চলে গেলে তুমি এই নোটগুলো আমার পাবা। এই জাস্ট রিয়াকশনগুলো দেখবে তোলা আছে, অল্প কিছু রিয়াকশন, এখান থেকেই বারবার ঘুরাই ফিরে কোশ্চেন চলে আসতেছে। সেটা গেল টেক্সট বুকের ক্ষেত্রে। রিয়াকশনের ক্ষেত্রে কি করবো, টেস্ট পেপারের ক্ষেত্রে একইভাবে বোর্ড কোশ্চেন দাগায় ফেলাবো, এন্ড এটার ক্ষেত্রেও যেই যেই ম্যাথ লাগতেছে দাগায় ফেললে more than enough. Higher ম্যাথের ক্ষেত্রে কি করব? দেখো সবগুলো ম্যাথ তোমাকে করতে হবে না, প্রত্যেক টাইপ থেকে ম্যাথগুলো দাগাবা। ধরো তুমি কেতাব স্যার, এসিউ স্যার, রূপন্তী, অক্ষরপত্র যেটাই খুলছো না কেন, দেখবা যে এই টাইপটা পারার জন্য আমার কোন ম্যাথটা, একটা ম্যাথ করলে পুরো টাইপ কভার হয়ে যায়, সেই ম্যাথগুলোকে জাস্ট মার্ক করে রাখবা, জাস্ট মার্ক করে রাখবা। এবং টেস্ট পেপার এইটার ক্ষেত্রে এতটা ইম্পর্ট্যান্ট না, কারণ বোর্ড কোশ্চেন সাধারণত বইয়ের ম্যাথ থেকেই আসে, সেটাকে স্কিপ করার সুযোগ আছে যদি সময় একদম কম থাকে। আর ইঞ্জিনিয়ারিং এর কথাও যদি তুমি বলো, কোশ্চেন ব্যাংকের কথা যদি বলো, যদি সময় থাকে তখন এটা তুমি করবা। আর যারা হইতেছে আজকে যেমন কনফারেন্স করে সবাইকে ধরাই দিছে একদম, তো তোমরা এটা করতে পারো যে একদম সহজ ব্যাপার, এই পুরা চার্টে যে এত হাবি যাবে দাগানো টাগানো, বা ধরো তুমি এসিএস কিংবা বিপিতে ক্লাস করো, যত বড় লেকচারই হোক না কেন, জাস্ট এই শর্টেস্ট পসিবল টাইমে যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চাও, একদম একটা জায়গায় সব চাও, সেটা হচ্ছে ভাই কিচ্ছু না, এটারও পুরাটা লাগবে না, ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি সব আছে, জাস্ট শুধুমাত্র শুধুমাত্র ফাউন্ডেশন ক্লাসটা ভাই করো, ফাউন্ডেশনের টপিক ওয়াইজ ক্লাসটা জাস্ট করে ফেলো। এবং ওই ক্লাসে যা পড়াচ্ছি ওই ক্লাসে যা পড়াচ্ছি তা যদি তোমার খাতায় তুলে আসে, নোট আকারে তুলে আসে, ওই থেকে ছোট নোট তুমি এই সারা দেশের মধ্যে পাবা না। মানে ওই থেকে বেশি কম্প্যাক্ট নোট তৈরি করা আমার পক্ষে মনে হয় ভাই পসিবলই না। মানে আমরা লিটারালি এক মাস, দেড় মাস, দুই মাস ধরেও দেখা গেছে একটা চ্যাপ্টারের জাস্ট লেকচার শিট রেডি করছি, কারণ প্রতিবার দেখতেছি না নোটটা বেশি বড় হয়ে যাচ্ছে বা আমাদের হচ্ছে ক্লাস ডিউরেশন বড় হয়ে যাচ্ছে। সো বারবার we work on that, যেন এই জিনিসটা আমাদের সব থেকে বেশি কম্প্যাক্ট হয়। সে পুরা জিনিসটার কাজ তুমি কিন্তু চাইলেই ফাউন্ডেশন ক্লাস ধরেও করতে পারো। বাট এটাও বললাম যে যেহেতু আমি তোমাকে বললাম যে আমাদের পেইড হও ফ্রি হও সবার জন্য আমাদের সার্ভিস আছে ভাই, সো তোমাকে আমি পুরো গাইডলাইন দিয়ে দিলাম, তুমি চাইলে এই ওয়েতে ইজিলি এটা শেষ করতে পারো। বাট যদি মনে হয় যে না ভাই সময় কম, বাট হ্যাঁ সত্যি I am missing out a lot of things, কারণ এই চ্যাপ্টারগুলো ভুলে গেলে এটাও আমার ব্যাকলগে কাউন্ট হচ্ছে, তাহলে ভাই নিজের সর্বোচ্চটা দিয়ে কিচ্ছু না ভাই, জাস্ট একবার একটা বার ফাউন্ডেশন ক্লাসের জাস্ট ওই চ্যাপ্টারটা খুলে করো। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই চ্যাপ্টারে তোমার যদি বেসিক একদম জিরো থাকে, সেই বেসিক জিরোটাকে admission পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব ভাই আমার, আমাদের টিচারের, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।